ফেনীর সোনাগাজীতে মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে আগুনে পুড়িয়ে হত্যায় সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন মামলার এজাহারভুক্ত দুই আসামি নুরুদ্দিন ও শাহাদাত হোসেন শামীম। রোববার মধ্যরাতে ফেনীর জ্যেষ্ঠ হাকিম জাকির হোসাইনের আদালতে 164 ধারায় দুজনই জবানবন্দি দেন। এর আগে দুপুর 3টায় আদালতে হাজির করা হয় নূর ও শামীমকে। রাত 1টা পর্যন্ত দুজনের জবানবন্দি গ্রহণ করা হয়। এ সময় আসামিরা কারাগারে মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার কাছ থেকে হুকুম পেয়ে হত্যাকাণ্ড ঘটায় বলে জানায়। পিবিআই জানায়, পুরো হত্যাকাণ্ডের বিষয়ে আসামিরা বিস্তারিত জানালেও তদন্তের স্বার্থে তা এখনই প্রকাশ করা হবে না। অধ্যক্ষ সিরাজউদ্দৌলার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত নুরুদ্দিনকে বৃহস্পতিবার রাতে ময়মনসিংহের ভালুকা থেকে এবং শাহাদাত হোসেন শামীমকে শুক্রবার সকালে ময়মনসিংহের মুক্তাগাছা থেকে গ্রেপ্তার করে পিবিআই। নুসরাত হত্যা মামলায় এখন পর্যন্ত ১৩ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এই দুজন আসামি তারা স্বতঃস্ফূর্তভাবেই বিজ্ঞ আদালতের কাছে তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। বক্তব্যে পুরো বিষয়টাই তারা খুলাসা করেছেন। হ্যাঁ, একেবারেই কিভাবে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, কারা ঘটিয়েছে, কি আঙ্গিকে ঘটিয়েছে, বিস্তারিত বিবরণ আমি আপনাদের সামনে পেশ করব না, বাট বিষয়গুলি এসেছে, হয়তো আপনারা খুব দ্রুতই বিষয়গুলি জানবেন।
মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যা মামলার অন্যতম আসামি আওয়ামী লীগ নেতা ও পৌর কাউন্সিলর মাকসুদ আলমকে ফেনীর জ্যেষ্ঠ হাকিম আদালতে শুনানির জন্য তোলা হয়েছে। এর আগে ১০ দিনের রিমান্ড চেয়ে আদালতে তাকে হাজির করা হলে সোমবার মামলা শুনানির দিন ধার্য করা হয়। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে এখন ফেনী থেকে যুক্ত হয়েছেন সহকর্মী নাজমুল হক। নাজমুল, হত্যার সাথে মাকসুদুল আলম তিনি কতটা কিভাবে জড়িত সেই বিষয়ে এখন পর্যন্ত কতটুকু কি জানা গেছে একটু জানাবেন। আর আজকে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ফেনীতে কোনো কর্মসূচি আছে কিনা?
আপনি যেমনটা বলছিলেন, নুসরাত হত্যা মামলার অন্যতম আসামি সোনাগাজী পৌরসভার ৪ নং ওয়ার্ডের কাউন্সিলর মাসুদ আলমকে কিছুক্ষণ আগে আদালতে তোলা হয়েছে। মাসুদ আলমকে এর আগে গত শুক্রবার ফেনী জ্যেষ্ঠ হাকিম জাকির হোসেন আদালতে তোলা হয়। তখন তার ১০ দিনের রিমান্ড আবেদন করে। আদালত রিমান্ড শুনানির জন্য আজকের দিন ধার্য করেছিল। এর ইতিপূর্বে মাসুদ আলমকে পিবিআই ঢাকার ফকিরাপুল থেকে আটক করেছিল গত বৃহস্পতিবার রাতের বেলা। আর যে জিনিসটি বলা হয়েছিল মাসুদ আলম কতটুকু সম্পৃক্ত সেটি আসলে পিবিআই আমাদেরকে নিশ্চিত করে না বললেও পিবিআই বলেছে যে এই মামলার অন্যতম আসামি ইতিপূর্বে যাদেরকে গ্রেফতার করা হয়েছিল এবং যাদেরকে রিমান্ড নেওয়া হয়েছিল তাদের সবকালের রিমান্ডেই মাসুদ আলমের নাম এসেছে। তিনি সোনাগাজী পৌরসভার ৪ নং ওয়ার্ডের কাউন্সিলর থাকা এবং এই যে মাদ্রাসা পরিচালনা পর্ষদ এবং এই যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে অর্থায়ন সহ বিভিন্নভাবে মদত দিয়েছে এবং বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, প্রতিদিনের মতো নুসরাত হত্যার ঘটনায় আজকেও ফেনীতে উত্তাল অবস্থা বিরাজ করছে। ফেনী এবং সোনাগাজীতে পৃথক পৃথকভাবে বিভিন্ন মানববন্ধন, বিক্ষোভ মিছিল হচ্ছে। আমি কিছুক্ষণ আগে খবর নিয়েছি, সোনাগাজী জিরো পয়েন্ট চত্বরে একাধিক সংগঠন মানববন্ধন করেছিল এবং ফেনী শহরের জিরো পয়েন্ট এলাকায়ও একাধিক সংগঠন মানববন্ধন করেছে।
শামীম, গতকাল যখন পিবিআইয়ের পক্ষ থেকে জানানো হচ্ছিল সাংবাদিকদের এই মামলার এখন পর্যন্ত তাদের যে অর্জন বা মামলার মোটিভ সম্পর্কে, তখন কর্মকর্তা বলছিলেন যে এই বিষয়ে তারা আরো অনেক কিছু জানতে পেরেছেন যা প্রকাশ করতে চাচ্ছেন না। তো আপনারা মামলার অগ্রগতি দেখে নতুন কি কিছু চোখে পড়েছে, নতুন কাউকে আটক করা বা অন্য কোনো বিষয়?
আপনি যেমনটা বলছিলেন, গতকাল বিকেল 3টার সময় এই মামলার অন্যতম আসামি নুরুদ্দিন এবং শামীমকে আদালতে তোলা হয়েছিল 144 ধারা জবানবন্দির জন্য। বিকেল 3টা থেকে রাত 1টা পর্যন্ত প্রায় 10 ঘন্টার রিমান্ড, 10 ঘন্টার জবানবন্দিতে অনেক তথ্য উঠে এসেছে বলে আমাদেরকে পিবিআইয়ের অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন। কিন্তু আমাদেরকে তদন্তের স্বার্থে আমরা জিজ্ঞেস করেছিলাম তাদেরকে যে নতুন কোনো নাম এসেছে কিনা। উনি বলেছেন যে 13 জনকে সাসপেক্ট করা হয়েছে সেই 13 জনের বাইরেও আরো একাধিক নাম এসেছে, তবে সেটি তদন্তের স্বার্থে এখনই প্রকাশ করতে চাচ্ছেন না। গণমাধ্যমে নামগুলো চলে আসলে অভিযুক্তরা হয়তো গা ঢাকা দিতে পারে, এই জন্য তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা আর একটু তদন্তের স্বার্থে তারা এই নামগুলো এখনই প্রকাশ করছেন না। যাদের যাদের নাম উঠে আসছে তাদের সকলকে আইনের আওতায় আনার জন্য তারা একাধিক টিম অভিযান চালাচ্ছে। তবে তাদের মামলা অনেকটুকু অগ্রগতি হয়েছে এবং আজকেও একাধিক জনের 164 ধারায় জবানবন্দি হতে পারে বলে আমরা জেনেছি। তবে বিষয়টি এখন পর্যন্ত আদালত থেকে আমরা নিশ্চিত হতে পারিনি। কাউন্সিলর মাকসুদ আলমের রিমান্ড শুনানি চলছে, এখন থেকে কিছুক্ষণ পরে তার রিমান্ডের বিষয়ে আদেশ দিবে আদালত।
শামীম, থাকবেন আপনি আমাদের সাথে, নিশ্চয়ই পরবর্তীতে আর খবর জানবো এই বিষয়ে আপনার কাছ থেকে।
ফেনীর সোনাগাজীতে মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা ও পৌর কাউন্সিলর মাকসুদ আলমের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পাশাপাশি সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অভিযোগ করার সময় আপত্তিকর প্রশ্ন করায় সোনাগাজী থানার সাবেক ওসি মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে সাইবার ক্রাইম ট্রাইব্যুনালে মামলা হয়েছে। এদিকে নুসরাত হত্যাকাণ্ডের মূল হোতা মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলা এবং তার সহযোগীদের ফাঁসির দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় তারা দাবি তোলেন দ্রুত সময়ের মধ্যে হত্যার সাথে জড়িত সবার বিচার সম্পন্ন করার। বিচারের দীর্ঘসূত্রিতার জন্য এ ধরনের অপরাধ বাড়ছে বলে মন্তব্য করেন বক্তারা। এর আগে নুসরাতকে সিরাজউদ্দৌলার নির্দেশে আগুনে পুড়িয়ে হত্যার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দেন মামলার এজাহারভুক্ত দুই আসামি নুরুদ্দিন এবং সাদাত হোসেন শামীম। রোববার মধ্যরাতে ফেনীর জ্যেষ্ঠ হাকিম জাকির হোসাইনের আদালতে ১৬৪ ধারায় দুজন জবানবন্দি দেন।
এই দুজন আসামি তারা স্বতঃস্ফূর্তভাবেই বিজ্ঞ আদালতের কাছে তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। বক্তব্যে পুরো বিষয়টাই তারা খুলাসা করেছেন। হ্যাঁ, একেবারেই কিভাবে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, কারা ঘটিয়েছে, কি আঙ্গিকে ঘটিয়েছে, বিস্তারিত বিবরণ আমি আপনাদের সামনে পেশ করব না, বাট বিষয়গুলি এসেছে, হয়তো আপনারা খুব দ্রুতই বিষয়গুলি জানবেন।
এ বিষয়ে বিস্তারিত জানাতে এই মুহূর্তে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী নাজমুল হক। নাজমুল, পৌর কাউন্সিলর মাকসুদ আলমের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ আনা হয়েছে এবং এই মামলার তদন্তের অগ্রগতি সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন।
দোলা, আপনি যেমনটা বলেছিলেন, নুসরাত হত্যা মামলার চার্জশিটভুক্ত এজাহারভুক্ত অন্যতম আসামি মাকসুদ আলম, যাকে এখন থেকে প্রায় ঘন্টাখানিক আগে ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শরাফুদ্দিন আহমেদের আদালতে তোলা হয়েছিল। এ সময় মামলার তদন্তকারী কর্মকর্তা পিবিআই তার 10 দিনের রিমান্ড আবেদন করে, আদালত তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করে, এরপর তাকে কারাগারে প্রেরণ করা হয়। আমি কথা বলেছিলাম মামলা তদন্তকারী কর্মকর্তার সাথে, তিনি আমাদেরকে জানিয়েছেন যে ইতিপূর্বে যে সকল আসামিরা গ্রেফতার হয়েছেন এবং যারা যে দুইজন আসামি গতকালকে শামীম এবং নুরুদ্দিন আদালতে যে 164 ধারা জবানবন্দি দিয়েছেন, সেসব জবানবন্দি এবং জিজ্ঞাসাবাদে মাকসুদ আলমের ওতপ্রোতভাবে জড়িত আছে এবং মাকসুদ আলম বিভিন্ন সময় আসামিদেরকে এই কর্মকাণ্ড পরিচালনার জন্য টাকা দিয়ে, অর্থ দিয়ে সহায়তা করেছেন। এছাড়া গতকালকে যে দুইজন রিমান্ডে, গতকালকে যে দুইজন 164 ধারা জবানবন্দি দিয়েছে শামীম এবং নুরুদ্দিন, তারা অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তারা এই ঘটনাটার সাথে কিভাবে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন এবং কারা কারা জড়িত ছিলেন তা পুরোপুরি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। তবে মামলার তদন্তের স্বার্থে তারা যে সকল নামগুলো দিয়েছেন সে সকল নামগুলো পুলিশ আমাদের কাছে এখন পর্যন্ত জানাতে অপারগতা প্রকাশ করেছেন। আসামিরা হয়তো মানে অবস্থান চেঞ্জ করতে পারে, সেই জন্য তারা আমাদেরকে এই তথ্যটা দিতে অপারগতা প্রকাশ করেছেন। আরেকটা জিনিস জানিয়ে রাখতে চাই দোলা, সকাল থেকে ফেনী এবং সোনাগাজীতে একাধিক সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন পেশাজীবী সংগঠন মানববন্ধন করছে। এখন থেকে প্রায় 10 মিনিট আগে ফেনী আদালত চত্বরে আইনজীবীরা মানববন্ধন করেছে, প্রকৃত খুনির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে এবং হত্যার সাথে যারা জড়িত তাদের সকলকে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছে। দরকার হলে আইনজীবীদের পক্ষ থেকে বিনামূল্যে সর্বাত্মক সহযোগিতা প্রদান করবে বলে আমাদেরকে জানিয়েছেন।
ফেনী থেকে জানাচ্ছিলেন সহকর্মী নাজমুল হক। বকেয়া মজুরি পরিশোধ এবং মজুরি কমিশন বাস্তবায়ন সহ ৯ দফা দাবি আদায়ে সড়ক ও রেলপথ অবরোধ করেছে পাটকল শ্রমিকরা। সকাল ৮টার দিকে শ্রমিকরা খুলনার নতুন রাস্তা মোড়ে অবস্থান নিয়ে সড়ক ও রেলপথ অবরোধ করে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বেলা ১২টা পর্যন্ত অবরোধ কর্মসূচি পালন করেন পাটকল শ্রমিকরা। এ সময় তারা মজুরি কমিশন বাস্তবায়ন সহ ৯ দফা দাবি আদায়ে সরকারের হস্তক্ষেপ চান। এদিকে রাজশাহী ঢাকা মহাসড়কের কাটাখালী এলাকায় লাঠি ও পতাকা মিছিল করেছেন শ্রমিকরা। মিছিলটি কাটাখালী বাজার ঘুরে পাটকলের সামনে অবস্থান নেয়। এছাড়া সকাল ৮টায় চট্টগ্রামের আমিন জুট মিলের সামনে সড়ক অবরোধ করেন শ্রমিকরা। পাটকল সিবিএ নন সিবিএ ঐক্য পরিষদ এবং পাটকল শ্রমিক লীগের ঘোষণা অনুযায়ী সকাল ৬টা থেকে শুরু হয়ে টানা ৯৬ ঘন্টার ধর্মঘট। সারা দেশের রাষ্ট্রায়ত্ত ২৬টি পাটকলের শ্রমিকরা এই কর্মসূচি পালন করছেন।
আমাদের বকেয়া বিল হয়েছে আজকে 10 সপ্তাহ বিল আমাদের নাই, আমাদের 11টা চলতেছে। তাহলে এই অবস্থায় মানুষ যে কত মানবেতর জীবন যাপন করছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না।
বেতনভুক্ত পাইনি, ছেলেমেয়েরা না খেয়ে রয়েছে, এই অবস্থায় আমাকে দিন কাটতেছে, এই যে অবস্থা দিন যাচ্ছে। মজুরি কমিশন সরকার বারে বারে ওয়াদা করতেছে, দিচ্ছে না, তাই নিয়ে আমাদের পেটের জ্বালা এভাবে চলতেছে।
আমাদের পয়সাটা নিয়ে ছিনিমিনি করতেছে কেন? সেই জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি, আমরা দিন মজুরি আমাদের পয়সাটা সে দিয়ে দিক।
এ বিষয়ে বিস্তারিত জানাতে খুলনা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী AHM Shamimuzzaman. Shamim, শ্রমিকদের অবরোধ তো 12টা পর্যন্ত ছিল, এখন কি যান চলাচল স্বাভাবিক হয়েছে কিনা?
শ্রমিকদের অবরোধ কিন্তু সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ছিল। ১২টার পর থেকে শ্রমিকরা যে খুলনা যে নূতন রাস্তা মোড়ে অবস্থান নিয়েছিল, অবস্থান নিয়ে এখন এই মুহূর্তে কিন্তু তাদের সে অবস্থান নেই এবং ১২টা পর্যন্তই কিন্তু অবরোধ ছিল। এই মুহূর্তে কিন্তু আসলে খুলনার যান চলাচল সম্পূর্ণই স্বাভাবিক। খুলনা থেকে কিন্তু ইতিমধ্যেই দুটি ট্রেন ছেড়ে গেছে। এছাড়া খুলনা যশোর মহাসড়কে শ্রমিকরা যে জায়গায় অবস্থান করছিল নতুন রাস্তা মোড়, সে জায়গা যেহেতু এই মুহূর্তে কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণই স্বাভাবিক। আমরা জানি যে পাটকল শ্রমিকরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে চলতি মাসেই কিন্তু এই নিয়ে দ্বিতীয় দফা তারা আসলে আন্দোলনে গেল। গত ২ তারিখ থেকে এবং ৪ তারিখ পর্যন্ত কিন্তু তারা টানা ৭২ ঘন্টার ধর্মঘট এবং প্রতিদিনই ৪ ঘন্টা রাজপথ রেলপথ অবরোধ করেছিল এবং আজ থেকে কিন্তু আবার ৯৬ ঘন্টার যে ধর্মঘটের পাশাপাশি কিন্তু প্রতিদিনই ৪ ঘন্টা রাজপথ রেলপথ অবরোধের মতো কর্মসূচি তারা পালন করছে। তবে শ্রমিকদের যে আন্দোলনের বিষয়টি নিয়ে কিন্তু আজ বিকেল ৫টায় ঢাকাতে শ্রম প্রতিমন্ত্রী, বিজিএমসির কর্মকর্তা এবং শ্রমিক নেতাদের মধ্যে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। সেই বৈঠকে যোগ দিতে কিন্তু ইতিমধ্যেই খুলনার শ্রমিক নেতারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং গতকাল রাতে কয়েকজন শ্রমিক নেতা ঢাকায় পৌঁছে গেছেন। আমি কথা বলেছিলাম শ্রমিক নেতাদের সাথে, তারা যেটা বলছেন যে তারা বৈঠকে কিন্তু ইতিবাচক মনোভাব নিয়েই ঢুকবে এবং তারা আশা করছেন আজকের বৈঠকেই হয়তো একটি সন্তোষজনক সমাধানে আসবে এবং সেই সন্তোষজনক সমাধানে যদি হয় তাহলে তা কিন্তু তার পরবর্তীতে তারা যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নেবে। আর বৈঠকে যদি ইতিবাচক কোনো সিদ্ধান্ত না হয় তাহলে কিন্তু তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি চলমান থাকবে এবং এর পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি তারা দিবে। তারা যেটা বলছেন যে আসলে শ্রমিকদের যে মজুরি কমিশন সহ বকেয়া মজুরি রয়েছে, এই দাবিটার ইতিমধ্যেই তারা প্রশাসনের বিভিন্ন পর্যায়ে কথা বলেছেন এবং তারা আশা করছেন যে তাদের দাবিগুলো মেনে নেবেন এবং যদি দাবি মেনে না হয় তারপরে কিন্তু তারা আর খুব কঠোর কর্মসূচি দেবেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
শামীমুজ্জামান, আপনাকে ধন্যবাদ আমার সাথে যোগ দেওয়ার জন্য।